মামুনুল হকের মতন আলেমকে ডান্ডা বেড়ি পরাইয়া, হেলমেট পরাইয়া অপমান করছে যেই সমস্ত প্রশাসনের লোক আর যেই দলের নাস্তিকের দলের লোক, আল্লাহর কসম, টুডে অ্যান্ড টুমরো সময় এসেছে আমাদেরকে ওদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তাহলে সংবিধানে যদি কোরআন না যায়, ওই সরকারকে আমরা মানি না। যেই সরকার আমার কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, যেই সরকার আমার ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, যেই সরকার আমার আলেমদের বিরুদ্ধে অবস্থান নেয়, যেই সরকার আমার মসজিদের বিরুদ্ধে অবস্থান নেয়, যেই সরকার আমার মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেয়, যেই সরকার মূর্তির পক্ষে অবস্থান নেয়, ওই সরকারকে আমরা মানি না, মানি না, মানি না। কথা বলেন ঠিক কিনা? ইন্টারনেট খুঁজে দেখেন না, এই দীর্ঘ 15 বছরে আমি হক কথা ছাড়ি নাই। কারণ 1400 বছর আগে আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে 2 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারা, প্রথম থেকে 10 নম্বর লাইনের মধ্যে আছে। আল্লাহু আকবার কোন আল্লাহ। আপনারাও কিন্তু মাহফিলের নাম দিছেন তাফসীর মাহফিল, এজন্য আমি কোরআন থেকে বলতেছি। অসুবিধা হচ্ছে আপনাদের? কথা বল, অসুবিধা হচ্ছে আপনাদের? আমি লাইন নাম্বার, পৃষ্ঠা নাম্বার বলে দিচ্ছি। 2 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারা, প্রথম থেকে 10 নম্বর লাইনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইনাত। বাংলাদেশের আমরা দীর্ঘ 15 বছর যত জায়গায় মাহফিল করেছি, প্রত্যেকটা জায়গায় মাহফিলে, বিশেষ করে উত্তরবঙ্গের মাহফিলে গেলে নেতার নাম খুঁজতে খুঁজতে হুজুরের নাম খুঁজে পাওয়া যায় না। কথা বলে না কেন? কথা বলে না কেন? ঠিক কি না? নেতার নাম খুঁজতে খুঁজতে হুজুরের নাম খুঁজে পাওয়া যায় না। আমার ভাইরা, এক মাহফিলে গেছি, যাবার পরে দেখি সেখানে অতিথি আছে কমসে কম 596 জন। কয়জন? 596 জনের নাম আছে, যা পড়তে গেলেই ফজরের আজান দেবে। আমার ভাইরা, এইরকম মাহফিলের পোস্টার সব থেকে উত্তম, সব থেকে সুন্দর। আরেকটি কথা আমি শুরুতেই একটা বিষয় বলতে চাই, সেটি হলো আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটি যারা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো মাহফিলের এই পোস্টারে বক্তাদের ছবি দেওয়া বিষয় নিয়ে। সেটি হলো, শুরুতেই আমার আলোচনার আগে আমি বলতে চাই, আমাদের মাধ্যমে মানুষ ইসলাম শিখবে, আমাদের মাধ্যমেই মানুষ কোরআন শিখবে। সুতরাং আমরাই যদি অনিয়ম করি তাহলে মানুষের আস্থার জায়গা নষ্ট হবে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, এজন্য মাহফিল কমিটিকে অনুরোধ করব, সামনে যখন প্রোগ্রাম করবেন খেয়াল রাখবেন, চেষ্টা করবেন যে আলোচকদের ছবি না দেওয়ার জন্য, শুধু নাম দিবেন। এটা আমরা রাজনৈতিক কোনো মঞ্চ আলোচনা করার জন্য আসি নাই। এই এলাকায় আমরা নির্বাচনে মেম্বারি ভোটেও দাঁড়াবো না, কথা কয় না, ঠিক কি না? যে আমাকে সবার চিনতে হবে, আর বক্তাদের সবার চিনে, নেতাদের চিনানো লাগে টাকার বিনিময়ে, নেতাদের চিনানো লাগে অর্থের বিনিময়ে, নেতাদের চিনানো লাগে পাওয়ারের বিনিময়ে, আর আল্লাহ আলেমদেরকে চিনিয়ে দেয় কোরআনের বিনিময়ে। আর হাত তুলে কথা বলেন, ঠিক কি না? আলেমদের শক্তি, আলেমদের পাওয়ার নিতে গেলে নির্বাচনে দাঁড়াইতে হয় না। আলেমদের শক্তি, আলেমদের পাওয়ার নিতে গেলে মানুষের কাছে রাতের বেলায় ভোট চাওয়ার জন্য টাকা বিনিময় করা লাগে না। আলেমদেরকে আল্লাহ প্রদত্ত কোরআনই যে সম্মান দান করেছেন, এর থেকে বড় সম্মান আর পাওয়ার কোনো রাস্তা নাই। সুতরাং মাহফিল কমিটিকে অনুরোধ করব, চেষ্টা করবেন, এটা অনুরোধ থাকলো আপনাদের কাছে যে মাহফিলে আলোচকদের ছবি এখন একটা ট্র্যাডিশন হয়ে গেছে, অনেক জায়গায় মাহফিলে আমরাও দিয়েছি, আমিও ভুল করে অনেক সময় দিয়েছি এইগুলা, কিন্তু এইগুলা থেকে যদি আমরা বিরত থাকি তাহলে এটা আমাদের জন্য ভালো হবে। কথা বলেন ঠিক কি না? যাই হোক, আজকের এই মাহফিলে আপনারা এসেছেন, আপনারা সবাই খুশি না বেজার? আওয়াজ করে বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে হৃদয় থেকে বলুন তো আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের বিজয়ের দিন। কিসের দিন? কথা বলেন, কিসের দিন? আপনাদের আওয়াজ যত সুন্দর হবে, আমি কথা দিচ্ছি, ওয়াজ তত সুন্দর হবে ইনশাআল্লাহ। আপনাদের সাউন্ড যদি ডাউন হয়, বক্তাও ডাউন বেড়ে যাবে, কথা কয় না? কারণ আমি শুক্রবারে জুমার নামাজ পড়ে ঢাকা থেকে বেরিয়েছি, ওখান থেকে মাহফিল করেছি ওই দিন নীলফামারী, তারপর দিন করেছি শনিবারে গাইবান্ধা, রবিবারে করেছি গতকালকে ঠাকুরগাঁও, আজকে আপনাদের এখানে। এরপরে এইভাবে প্রত্যেক রাত্রে, প্রতি রাত্রে প্রোগ্রাম। ঠাকুরগাঁও থেকে রাত্র 2টার সময় রাস্তায় পড়েছে ডাকাত। কি পড়ছে? ডাকাত। আল্লাহ সেখান থেকে হেফাজত করছে। আল্লাহু আকবার খান। দেখেন, আলেমদেরকে হেফাজত করেন কে? জোরে বলেন, হেফাজত করেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম 6 নম্বর পারা, 6 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 10 থেকে 15 নম্বর লাইনের মধ্যে আল্লাহ চমৎকার করে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। যারা কোরআনের দাওয়াত দেয়, হে নবী আপনি কোরআনের দাওয়াত দেন মানুষের কাছে, আপনার বিপদ আপদ থেকে হেফাজত করব আমি আল্লাহ। ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, তাহলে আলেমদের হেফাজত করবে আল্লাহ। সুতরাং আমার মুসলমান ভাইরা, এই দীর্ঘ 15 বছর ধরে, দীর্ঘ 16 বছর ধরে আলেমদের উপরে নির্যাতন চলেছে। আলেমদেরকে স্টেজের মধ্যে কথা বলতে দেওয়া হয় নাই, আলেমদেরকে স্টেজ থেকে নামলে তাকে গ্রেফতার করা হয়েছে, আলেমদের নামে মামলা হয়েছে, আলেমদেরকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করা হয়েছে, এমনকি আলেমদেরকে জেলখানায় পর্যন্ত নিয়ে উলঙ্গ করে পর্যন্ত আলেমদেরকে লাঞ্ছিত করা হয়েছে। এখানেই শেষ নয়, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে দীর্ঘ 13 বছর জেলখানায় রেখে ইনজেকশন দিয়ে হত্যা করেছে। এখানেই শেষ নয়, আল্লামা মামুনুল হকের মতন আলেমকে ডান্ডা বেড়ি পরাইয়া, হেলমেট পরাইয়া অপমান করছে যেই সমস্ত প্রশাসনের লোক আর যেই দলের নাস্তিকের দলের লোক, আল্লাহর কসম, টুডে অ্যান্ড টুমরো সময় এসেছে আমাদেরকে ওদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
তাকবীর।